এই কামনা আমি করি। আর আপনাদের অভিভাবক কাছ থেকে চাই, আপনাদের ছেলে মেয়েরা আপনার রেগুলার স্কুলে পাঠাবেন, একটু চাকদা দিয়ে পাঠাবেন। বাচ্চারা তো সময় মতো স্কুলে আসতে চায় না, আপনারা তাদের প্রতি একটু নজর রাখবেন, নজর রেখে বাচ্চাদেরকে একটু স্কুলে পাঠাবেন। এই আমার আপনাদের অভিভাবকদের কাছে আমার এই এক কামনা। আমার এই যে ছাত্র বলেন, পুত্র বলেন, এই এরা যে কমিটিতে আসার পর এরা খুব সুন্দরভাবে এই শিক্ষক পরিবেশটাকে খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে তারা পরিচালনা করে গেছে। সামনে আশা করি যদি এরকমের ই আসে কমিটির মাঝে, তারাও যেন এরকম ভালোভাবে চালায় যায়। এখন কে কখন আসে তা তো আমি সবাইকে আর আমি এখানে থাকবো না, জানতেও পারবো না। তা আপনারা অভিভাবকরা যারা আছেন, আগামী দিন যদি আবার কমিটি আসে, একটা ভালো কমিটি দিবেন, যাতে স্কুলটা সুন্দর পরিচালিতভাবে হয়, গ্রামবাসীদের শিক্ষকদের প্রতি সন্তুষ্ট থাকে, তাদেরকে ভালোবাসে। আর শিক্ষকদের বলবো, আপনারা খুব সুন্দরভাবে ছাত্রছাত্রীদের সাথে নমনীয় ভাষা, নমনীয় আচার আচরণ, যা তারা বাচ্চা মানুষ, তারা কিন্তু অনেক বিরক্ত করে, অনেক বিরক্ত করে। এই বিরক্তগুলো আমাদের মেনে নিতে হবে, সয়ে নিতে হবে, যেটা আমাদের শিক্ষকদের এটা রীতিনীতি। আমি যখন শিশু শ্রেণীতে পড়াই, তখন ছোট ছোট শিশুরা তখন আইসা এসে আমার কাঁধে উঠে যেত, আমার গলায় উঠে যেত, আমার পিঠে উঠে যেত, আমার এই কাদা টাদা লই আমার হাঁটুতে বসে থাকতো। তাদের নখগুলো দেখতাম বড় বড়। আমি আমার বাড়িতে ব্লেড আনে নখ কেটে দিচ্ছি, তাদের জামা কাপড় ধুয়ে দিচ্ছি, তাদেরকে আমি হাত মুখ ধোয়াই এনে দিচ্ছি, গ্লাসে পানি বোতল ভরে ভরে পানি রাখছি, তাদেরকে পানি খাওয়াচ্ছি। মানে তারা মনে হতো যেন আমি তাদের মা, এরা আমার সন্তান। এইভাবে আমি তাদেরকে এই পর্যন্ত লালিত করে আসছি। এখন আমার শেষ সময়, আমার ছাত্রছাত্রী এবং এই রাস্তায় আমি আসি, আমার বুকটা ফেটে যায়। আমি কিন্তু যেতে নাই দেবো, তবু যেতে দিতে হয়, তবু চলে যেতে হয়, এটি নিয়ম, এটাই নিয়ম। আমি আর পারছি না স্যার, আমি এখন আগে আর কিছু বলতে পারতেছি না। আপনারা আমার ভুল ত্রুটি সবাই মাফ করবেন, সবাই মাফ করে দিবেন আমার, আপনারা সবাই মাফ করে দিবেন। আমি পারছি না, দীর্ঘ বছর আমি এইখানে কাটাইছি। সবাইকে, সবাইকে আমার মনের ভিতরে আনন্দ, খুব আন্তরিকভাবে নিজের ঘরের মতো সবাইকে নিয়ে আমি আমার দিনগুলো কাটাইছি। আমার ছেলে মেয়ে সবাইকে নিয়ে আমার এই দিনগুলো গেছে খুব আনন্দে। এখন এই অল্প মুহূর্তে আমার আসলে খুব কষ্ট হয়, আমার ছেলে মেয়েদের দেখলে আমার ভালো লাগে।
আমার এখানে যে গ্রামবাসী, যে আমার অভিভাবকরা আছেন, ম্যানেজিং কমিটি আছেন, আমার শিক্ষক ভাই বোনেরা আছেন, স্যার, আমার সবার সাথে আমার খুব সুসম্পর্ক অত্র এলাকা দিয়া। আমি আশা করি না আমার কোনো ত্রুটি বিচ্যুতি আছে, তারপরও মানুষ হিসাবে ত্রুটি বিচ্যুতি থাকতেই পারে, না থাকলে যে থাকা, সেই হিসাবে সবার কাছে আমি ক্ষমা চাচ্ছি, সবাই যেন আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখে। আমার জীবনে, আমার লাইফে আমি এই জায়গায় এসে, আমার লাইফে এই জায়গায় এসে আমি কারোর কাছ থেকে এমন কোনো ই পাই না, কারো কাছ থেকে যে আমি তাদের আচার আচরণে আমি কোনো কষ্ট পেয়েছি, এমন আমি পাই না। তো আমার কাছ থেকে পেয়েছি কিনা দেখে যদি আপনারা পেয়ে দেন আমার।